হ্যাঁ শালাই, তুই কি জানোস না জহিরের আমি পছন্দ করি? এরপর আবার তুই কোন মুখ নিয়ে জহিরের বিয়া করতে চাস? জহিরের বিয়া করার স্বপ্ন তুই বাদ দিয়ে দে। জহির শুধু আমার ঘরের ঘর জামাই হয়ে যাইবো।
এই দোলাই, তুই চুপ থাক। জহির কার ঘরে ঘর জামাই হয়ে যাইব সেটা একমাত্র আফাই কইব।
আবার আপনি আপনার বাইরে আমার লগে বিয়া দিবেন।
তুমি তো বেকার, কাজকর্ম কিছুই করো না।
আপা, আপনার লগে আমার একটা কথা ছিল।
কি কথা কও?
শুনলাম আপনারা কি জহির ভাইয়ের লেগা মাইয়া দেখতেছেন?
হ, মাইয়া খুঁজতাছি। তো তোমার খোঁজে কি কোনো ভালো মাইয়া আছে নাকি?
আরে আপা কি কন, আমার কাছে মাইয়ার অভাব আছে নি? তবে আমার কাছে একটা সেরা মাইয়া আছে। ওই মাইয়ার কাছে যদি আপনি জহির ভাইয়ের বিয়া দেন, জহির ভাই আজীবন সুখে থাকবো। আর মাইয়ার আয় রোজগার অনেক ভালো, কিছু জমি জমাও আছে।
আমার ভাই সংসারের সব কাজ জানে, দেখতে সুন্দর। হ, পড়ালেখা একটু ডাব্বা, তবে যেই মাইয়ার ঘরে ঘর জামাই হইয়া যাইব সেই মেয়ের ঘর ভালোবাসা যত্ন করে আগলাইয়া রাখতে পারবো। তোমার এইসব কথা কইলাম কারণ আমি আবার মেয়ে পক্ষরে তেমন একটা যৌতুক টৌতুক দিতে পারবো না, সেই জন্য আগে থেকেই কইয়া রাখলাম।
আরে আপা, আপনি কি যৌতুকের কথা লেছেন? যৌতুকের কথা তো দূরেই থাক। ওই মাইয়ার কাছে যদি আপনি আপনার ভাইয়ের বিয়া দেন, মাইয়া তো এক কথায় বিয়ের সব খরচ দিতে রাজি।
বলো কি? তাহলে তো খুবই ভালো। তবে মেয়েটা কে?
আসলে আপা, মাইয়াটা হইলাম আমি। আমি আপনার ভাই জহির অনেক পছন্দ করি, হ্যাঁ রে ঘর জামাই বানাইতে চাই।
এ ওর শখ কত! হ্যাঁ শালাই, তুই কি জানোস না জহিরের আমি পছন্দ করি? এরপর আবার তুই কোন মুখ নিয়ে জহিরের বিয়া করতে চাস? জহিরের বিয়া করার স্বপ্ন তুই বাদ দিয়ে দে। জহির শুধু আমার ঘরের ঘর জামাই হয়ে যাইবো।
এই দোলাই, তুই চুপ থাক। জহির কার ঘরে ঘর জামাই হয়ে যাইব সেটা একমাত্র আফাই কইব।
আবার আপনি আপনার বাইরে আমার লগে বিয়া দিবেন।
তুমি তো বেকার, কাজকর্ম কিছুই করো না। একটা মোটরসাইকেল নিয়ে সারাদিন টোটো করে ঘুরে বেড়াও। শুনছি ম্যাট্রিকেও ফেল করছো। তোমার ভবিষ্যৎ তো অন্ধকার। তা বিয়া কইরা আমার ভাইরে কি খাওয়াইবা?
হ্যাঁ রে আপা, আমার কি মার টাকা পয়সা কোনো কমতি আছে নাকি? খালি আপনার ভাই না, আপনার ভাইয়ের মতো আমার চারটা বোনের বিয়া করে আমি দেখা দিব, খাওয়াইতেও পারবো।
দেখছেন আপা, দেখছেন ওর কথাবার্তা শুনছেন? ওর বিয়ার আগে সাইজ আমার কথা কইতাছে। আর আপনার বাইরে যদি ওর কাছে বিয়া দেন, শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ভাই সতীনের সংসার করতে হইব।
এই শালাই, একদম চুপ, একদম বলতে মতো কবি না, তাহলে তোর কিন্তু দোকান আর থাকবো না, বাইঙ্গা নামবো কিন্তু।
দেখছেন আপা, দেখছেন কি জঙ্গলি মতো ব্যবহার করে? এখনই গুন্ডামি শুরু করে দিছে। আপনার বাইরে যদি ওর কাছে বিয়া দেন, আপনার বাইরে তো মাইরা কিছু রাখবো না।
ইয়ে মানে ব- জামাই কথা না শুনলে একটু মারধর করা যাইতেই পারে, এটা দোষের কিছু না, আমি নিজেও মারি। তবে কথা সেটা না, কথা হচ্ছে দোলার মাজা জিনিস, সে তো যৌতুক ছাড়া কোনোদিনও আমার ভাইরে তার ঘরের ঘর জামাই বানাইবো না। তুমি যদি আমার ভাইরে বিয়া করতে চাও তাহলে আগে নিজের মার লগে কথা কও, কারণ আমি যৌতুক দিতে পারবো না।
ঠিক আছে, আমি তাহলে মালের কথা কইয়া আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠানোর ব্যবস্থা করতেছি। আই.